হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কি তোমার কোনো কথা বলার আছে? বলে হ্যাঁ, আমাদের গভর্নর আবু মুসা আশারি আপনার কাছে পাঠাইছে, নেন। এবার চিঠিটা পড়ে হযরত ওমর যা বোঝার বুঝে ফেলে দিয়েছেন। এইবার বলে ঘটনা খুলে বলো। এইবার যখন বলেছেন, ও খলিফা, আলিফ লাম মিম, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ, তাহা ইয়াসিন, এগুলোর ভিতরে আল্লাহ কি আমল করার কথা বলেছে আপনি কি জানেন কিছু? হযরত ওমর ফারুক বুঝতে পেরেছেন আর ঘাড়ে শয়তান চেপেছে। তখন খেজুরের ডাল কাটলেন, খেজুরের ডাল দিয়ে পিটানো শুরু করলেন, লোকটা অসুস্থ হয়ে গেল। এইবার চিকিৎসা করে সুস্থ করলেন, আল্লাহু আকবার বলেন। আবার খেজুরের ডাল দিয়ে পিটাইছে, আবার অসুস্থ, আবার সুস্থ করেছে। এইবার তৃতীয়বার যখন মারতে গেছে, বলে ও খলিফা আর মাইরেন না, শয়তান যেটা ঘাড়ে চেপেছিল চলে গেছে। কারণ এগুলোর ভিতরে যদি আমলের কোনো কিছু থাকতো তাহলে রসুলের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিতেন। কথা কয় না? বিদায় এগুলোর ভিতরে আমলের কোনো কিছু নাই। বিদায় আমার ঘাড়ে যে শয়তান চেপে ধরেছিল ওইটা নিয়ে বিদায় হয়ে চলে গেছে। আপনি আমাকে মাফ করে দেন, আমি আর কোনোদিন এই ধরনের প্রশ্ন আপনাদের কাছে করব না। আল্লাহু আকবার বলেন। তার মানে আলিফ লাম মিম, আলিফ লাম র, এগুলো হরফে মুকাত্তাআত, এগুলোর অর্থ জানেন কি? আপনি যতই পণ্ডিত হন, যত শিক্ষিত জ্ঞানী জ্ঞানী হন, আল্লাহ কোরআনের কিছু কিছু সূরার শুরুতে এই ভিআইপি পাসওয়ার্ড গুলো দিয়েছেন। আপনি কত বড় পণ্ডিত, আসেন অর্থ করে দেখান, আসেন। কথা কয় না? তামাম পৃথিবীর সকল শিক্ষিত জ্ঞানী গুণী পণ্ডিত দার্শনিক সবাইকে কোরআনের কাছে মাথা নত করতে হবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য কোন ভণ্ড পীর যদি বলে আলিফ লাম মিম এগুলোর অর্থ দুনিয়ার কোন আলেম জানে না, আমি ভণ্ড পীর জানি, ওরে একটা গোপন রুমের ভিতরে নিয়ে যাবেন আর হযরত উমর যে পদ্ধতি শিখাই দিলেন, আচ্ছা তারে পিটাইবেন, পিটাইয়া পিটাইয়া বলবেন এটা গায়েবী মার, কারো কাছে বলবি না, বললে ধ্বংস হয়ে যাবে। কথা বোঝেন নাই? আমাদের দেশে ভণ্ড পীর আছে না নাই? দেখেন না স্লোগান দেয়, কই পানির ভিতর জ্বললে বাতি আর বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে ভণ্ড আছে না নাই? যে পীর সাহেব বলে নামাজ রোজা লাগবে না, ওটা পীর না টাটকা শয়তান। ওরে দেখার শয়তানকে দেখার মধ্যে কোনো পার্থক্য আছে? বলে সিজদার মতো একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামে পড়ে যাবি। এরকম ভণ্ড আছে না নাই? ডুগি তবলা বাজাইয়া গান গায়, লাফায়, কয় কিরমান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আছে ভণ্ড আছে?
ও আল্লাহর লোক না, রসুলের লোক না, কার লোক? হেলাল বাবার লোক। এরকম ভণ্ড আছে না নাই? তাহলে ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ ময়দান ফাঁকা করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এটা ওলিদের পুণ্যভূমি, এখানে আল্লাহওয়ালা ছিল। কথা বলেন না কেন? পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জেলানি, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়া শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, বাগেরহাটের খান জাহান আলী। এটা ওলিদের পুণ্যভূমি। আগে গান হইতো না রেডিওতে, শোনেননি? অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, শেখ ফরিদের বাংলাদেশ। ওগুলা তো লাগে না, এখন খালি ঝাক্কা নাক্কা ডিজে। কথা কয় না। এই যে।